আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম প্রতিদিনের মধ্যে AME Garments পক্ষ থেকে। তা আপুরা ভাইয়ের আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের জন্য দেখেন গরমের জন্য যেসব কাপড়গুলো আপনারা পুরো আরাম পাবেন, একদম সফট পিওর শিফন জর্জেটের মধ্যে আপনাদের জন্য গাউনগুলো করে নিয়ে আসা। তো আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো আজকের এই ভিডিও দুটো ডিজাইন হবে, দুটো ডিজাইনে খুব সুন্দর সুন্দর ডিজাইন হবে। এই দেখেন, এই যে এটা হচ্ছে উপরে এক্সট্রা কোটিটা, একদম pure chiffon georgette. Pure chiffon জর্জেটের উপরেও কিন্তু আপনারা কিন্তু এই গাউনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে উপরে এক্সট্রা কোটিটা, এখানে একটা টাই সিস্টেম দেওয়া আছে, দেখেন খুব সুন্দরভাবে টাই সিস্টেম করা। আর এগুলো হচ্ছে আপনার ওপেন করে পড়তে পারবেন, বাটনটা ওপেন করে আপনারা পড়তে পারবেন। এটা হচ্ছে উপরের কোটিটা। আর এটার সাথে আপনারা খুব সুন্দর একটা ম্যাচিং একটা সেম কালার আপনার একটা বডি পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে বডি কাপড়টা, ফেব্রিক হবে পিওর শিফন জর্জেটের মধ্যে কিন্তু আপনারা এই গাউনটা পেয়ে যাবেন AME Garments থেকে। কালার প্রিন্টগুলো খুব সুন্দর সুন্দর কালারগুলো হবে। এক এক করে ডিজাইনের প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। আপনারা ভালো করে জানেন AME Garments হচ্ছে একটা হোলসেল শোরুম। আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু সবসময় আপনাদের জন্য প্রোডাক্ট করে যাচ্ছি। আমাদের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে দোকানদার ভাইদের উদ্দেশ্য মূলত আমাদের ভিডিওটা করা। এটা প্রাইস হবে মাত্র 900 টাকা। এগুলো বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 44, 38 থেকে শুরু করে 44 সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। একটু আস্তে আস্তে দেখাচ্ছি যেন আপনারা কালারগুলো দেখে স্ক্রিনশট যেন সহজ হয় যে কোন কালারগুলো আপনারা পারচেস করতে যাচ্ছেন, যেটা ভালো লাগে স্ক্রিনশটে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন প্রিন্টগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর প্রিন্ট, একদম পিওর জর্জেটের মধ্যে কিন্তু আপনারা এই কোটি গাউনগুলো পেয়ে যাচ্ছেন। শর্ট কোটি গাউনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন AME Garments থেকে মাত্র 900 টাকা। মাত্র 900 টাকার মধ্যে কিন্তু আপনারা এই গাউনটা পেয়ে যাচ্ছেন। বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 44 সাইজ। সেগুলোর মধ্যে প্রিন্ট আপনার চাইলে কোটিটি চাইলে এক্সট্রা যে কোনো ড্রেসের উপর পড়তে পারবেন, এই ড্রেসের সাথেও পড়তে পারবেন, এক্সট্রা চাইলে যে কোনো ড্রেসের উপর পড়তে পারবেন আপনারা। প্রাইস মাত্র 900 টাকা, প্রাইস মাত্র 900। এই ভিডিওতে দুটো ডিজাইন হবে। এখন দেখালাম একটা কোটির মধ্যে, আর একটা দেখাবো সিঙ্গেল গাউন। প্রাইস মাত্র 900 টাকা। ঢাকার বাইরে যারা নিতে চান বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এটা দেখালাম কোটির মধ্যে, এখন দেখাবো সিঙ্গেল গাউনের মধ্যে। এটা আপনার পিওর শিফন জর্জেটের মধ্যে একটু রাইফেল করা থাকবে, নিচে একটু কুচি দেওয়া থাকবে। দেখেন এটার বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 44, 38 থেকে শুরু করে 44 সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। কোমরে কিন্তু এক্সট্রা কিন্তু বেল্ট দেওয়া আছে। আর ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন, গলাটা খুব সুন্দর কুচি থাকবে, গলাটার পাশে খুব সুন্দর একটা কুচি ডিজাইন থাকবে, এই পাশে কিন্তু খুব সুন্দর করে কুচি করে ডিজাইন করা থাকবে। হাতাটা হবে ফুল হাতা। এটা প্রাইস সেম প্রাইস, মাত্র 900 টাকা। মাত্র 900 টাকার মধ্যে কিন্তু খুব সুন্দর কিন্তু আপনার সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে গাউনটা পেয়ে যাচ্ছেন। এগুলো লং হবে 52, এই গাউনগুলো লং হবে 52, প্রাইস মাত্র 900। আর যারা শোরুমে এসে নিতে চান, ইস্টার্ন মল্লিকার লিফটের 4, তালা হলো 5, 96 97 98 দোকানে এসে কিন্তু আপনারা চাইলে সরাসরি পারচেস করে নিতে পারেন। আর ভিতরে কিন্তু এক্সট্রা কিন্তু ইনারের কাপড় পেয়ে যাবেন, এগুলোর ভিতরে কিন্তু এক্সট্রা ইনারের কাপড়টা পেয়ে যাবেন। প্রাইস মাত্র 900 টাকা। প্রাইস মাত্র 900। দেখেন কত সুন্দর সুন্দর কালার মধ্যে কিন্তু আপনি এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন। তো যার যে ডিজাইনগুলো পছন্দ হয়, কালারগুলো পছন্দ হয়, এখনই ঝটপট করে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলুন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, AME Garments, eastern মল্লিকার লিফটের 4, তালা হলো 5, 96 97 98 দোকান আসলেই কিন্তু আপনি এমি গার্মেন্টস শোরুমে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।